ইয়া বাবা, আপনার জন্য এই বেলায়েতি যুগে যদি আপনি একটুখানি আপনার কষ্ট সময় পায় তাহলে আলো। কি হয়েছে, কি সমস্যা কি? এই,
এ মামা, খাইছো? খাওয়া দাওয়া করছো? খাইছো? খাইছো? খাইবা? কিছু খাইবা? গোসল করছো? খাও কিছু।
পাগল ঘুমাইছে।
খাবার টাবার আনছো সাথে কিছু?
না, কালকে থাকবো না বলে অনেক লোকজন আসছে, ওনারা সব ছেলে চলে গেছে।
হ্যাঁ, তো ভালো লাগছে এখানে এসে। সত্যি কথা, হয়েছে কি, সারা রাত আমি বাবার ইয়েতে ধ্যানে ছিলাম বা নামাজ টামাজ পড়েছি। যা হয়, আমরা মুসলমানরা কোনো আউলিয়ার মাজারে বা দরগায় আসলে যে ভালোবাসাটুকু নিতে চাই সেটুকুই নিয়েছি। তারপরে ভোরবেলায় আমি হাঁটতে হাঁটতে একাই নদীতে গোসল করেছি। করে একটা, আমার তো কিছুই আনিনি, আমি একটা দিন ধরে আসছি। তা তো আমার যখন বললাম, দেখছি যে ভালো লাগতেছে, আমি থেকে গেছি। আমার সব সবাই চলে গেছে, কিন্তু আমি একাই ওদের কাছে থেকে গেছি। তারপরে আমার গামছা দিয়েছে, আমি স্নান করে ওইটা পরে শুয়েছিলাম। কে যেন কে হইতে পারে, তো মানে আমার যা হয় ভাই, আজকাল তো সবার হাতে ক্যামেরা রয়েছে, সবাই ইয়ে করছে। ফলে ওইটা তুলে নিয়ে করার পরে যা হয়েছে, আমার বন্ধু বান্ধব, আমার শিল্পী বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি সবাই এখনো জানেনি। তারপরে সবাই মিলে না অবাক হয়েছে যে সমু নাই, কি হয়ে গেল? আমাকে সবাই আসলে খুব ভালোবাসে। আপনারা জানেন যে আপনারা আমাকে কতটা ভালোবাসা দেন। আমিও খুব উপলব্ধি করি যে আমি সত্যিকার অর্থে বলি যে আমি সমু একজন অভিনেতা হিসেবে মানুষের ভালোবাসা পেয়ে যতটা ধন্য, আমি অত বড় লোক বা আমার গাড়ি নেই, বাড়ি নেই, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি মানুষের ভালোবাসা পেয়ে থাকতে চাই। মানুষের মাঝে পেয়েছি যে বাণী, তাই দিয়ে রচি গান, মানুষের মাঝে ঢেলে দিয়ে যাব মানুষের দেওয়া দান। ধন্যবাদ।
আপনি শারীরিকভাবে সুস্থ আছেন তো?
আপনার কি মনে হচ্ছে?
না, ঠিক আছে।
তাহলে লাউড়া কিছু প্রশ্ন করছেন কেন? ধরে লাউড়া কি বালটা মাইরে দেখাবো যে আমি সুস্থ আছি কিনা লাউড়া বাল?
না, শারীরিকভাবে সুস্থ।
হ্যাঁ, বড় বছর মারে চুদি, খানকি ছাগলরা। মারবো কেন সাংবাদিকের মারে চুদি।
না, না।
হ্যালো? শুয়ারের বাচ্চারা। সুস্থ আছে দেখছি না, খানকি ছাগলরা, দেখো, ধন দেখাবো, বাচ্চারা।
শরীরটা ঠিক আছে না? শরীরটা ঠিক আছে?
বাচ্চা।
ইয়ে আছে না, হুন্ডারওয়ালা কালকে মারছে। হুন্ডারওয়ালা ফোন দিছে, হুন্ডারওয়ালা মারছে। এরা নিয়ে এসেছিল
পরে?
আর এই যে
আসার পর তার যে চালচলন, সেটি কি, সেটির বিষয়ে একটু জানতে চাই।
উনি তো আসলে রাত্রে, শেষ রাত্রে আমাদের পবিত্র মাজার শরীফে এসেছে। আসার পরে উনি একটা পাগল ছিল, তাদের সাথে বইসা রয়েছে। প্রথমে আমরা বুঝতে পারি নাই যে উনি সৌম্য চৌধুরী। এরপরে যখন বুঝতে পারছি, তখন ওনাকে আমরা হেফাজত করছি, লোকজনকে দিয়ে তদারকি করাইছি, বিভিন্ন জায়গায় খবর দিছি, যাদেরকে দেওয়ার মতো, প্রশাসনকে খবর দিছি, প্রশাসনের সাথে আমাদের
হেফাজত বলতে আমরা যখন সংবাদ পেলাম যে আমাদের দেশের একজন স্বনামধন্য একজন নাট্যকার উনি আমাদের থানাধীন একটা মাজারে এসেছেন, তো আমরা সেই সংবাদ পেয়ে এখানে এসেছি। এখানে এসে ওনাকে আমরা একটু অসুস্থ মানসিক অবস্থায় একটু অসুস্থ অবস্থায় পেয়েছি। তো ওনাকে আমরা একটু, উনি যেহেতু একজন আমাদের দেশের গুণী একজন নাট্যশিল্পী, তো ওনার একটা নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে, তো আমরা সেজন্য তাকে আমরা আমাদের নজরে রেখেছি। ওনাদের পরিবারের লোকজনের কাছে খবর পৌঁছে দেওয়া হয়েছে, ওনার পরিবারের লোকজন আসছে, তারা ইতিমধ্যে রাস্তায় আছে। তো ওনারা যখন আসলে আমরা ওনাদেরকে আপনাদের যে নাট্যকার সমু চৌধুরী ওনাকে আমরা তার পরিবারের জিম্মায় দিয়ে দিলাম।
Thank you, thank you.